তোমার ইচ্ছায় নয় আর আমার ইচ্ছাতেও নয়। তাই যার বিবাহ সেই করিয়ে নেবে, তুমি আমি বলার কেউ নই। যাও তুমি কাশীনাথ, তুমি ঘটক, তুমি ঘটকালির কাজটাই করো। তুমি যাও, তুমি গিয়ে সনাতন মিশ্রের আঙিনাতে গিয়ে খবরটা দিয়ে এসো। সনাতন মিশ্রের আঙিনাতে চলে গেলেন কাশীনাথ। আর কাশীনাথকে যেতে দেখে আমাদের ওই পাগলা নিতাই নিত্যানন্দ মহাপ্রভু আমার শচী দেবীর কাছে এসে বলছে, ও মা, কার বিবাহ? ঘটক আসতে দেখলাম, আমাদের গৌর হরির বুঝি আর একবার বিবাহ দেবে। হ্যাঁ, আমাদের গৌর হরির আর একবার বিবাহ দেব। কার সাথে? কেন? সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়ার সঙ্গে। ও আচ্ছা বেশ, তা বিবাহ কি শুধুতে হবে, কোনো লোকজনের আয়োজন হবে না? না তা কেন, লোকজন তো আসবে, নিমন্ত্রণটা তো সারতে হবে। বেশ, নিমন্ত্রণ সারার কাজটা আমিই করি। তাই এই বলে পাগলা নিতাই কি করলেন? পাগলা নিতাই পাগলের মতো নৃত্য করতে করতে নবদ্বীপ গোটা গ্রামবাসীকে নিমন্ত্রণ করতে লাগলেন। কেমন ভাবে চলে নিত্যানন্দ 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 রায়,
চলে নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়,
চলে নিত্যানন্দ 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 রায়।
অতি গুরু নিত্যানন্দ এই অবতার,
অতি গুরু নিত্যানন্দ এই অবতার,
অতি গুরু নিত্যানন্দ এই অবতার।
অতি গুরু নিত্যানন্দ এই অবতার।
চৈতন্য জানাই যারে সেই জানাতে পারে,
চৈতন্য জানাই তারে সেই জানাতে পারি,
চৈতন্য জানাই যারে সেই জানাতে পারে।
চৈতন্য জানাই তারে সেই জানাতে পারি।
আর আচ্ছা, নিতাই তো নেচে নেচে চলেছে। নিতাই কেমন ভাবে চলেছে? নিতাই নেচে নেচে চলেছে,
নেচে নেচে চলেছি, তাই নেচে নেচে চলেছি।
নেচে নেচে চলেছে। আজ ভাইয়ের বিয়ের আনন্দেতে নেচে নেচে চলেছে,
ওই না ভাইয়ের বিয়ের আনন্দেতে নেচে নেচে চলেছি,
আজ ভাইয়ের বিয়ে আনন্দেতে নেচে নেচে চলেছে।
ভাইয়ের বিয়ের আনন্দেতে নেচে নেচে চলেছে।
বলে আপনারাই আসবেন,
আপনারাই আসিবেন, বলে আপনারাই আসিবেন,
আপনারাই আসবেন, বরযাত্রী যাবেন, আপনারাই আসবেন,
হলে বাজাতে যাবি আপনারাই আসিবেন,
এও কাজ করবেন, আপনারাই আসবেন।
হলে রেহ কাজ করবেন আপনারাই আসিবেন, বলি আপনারাই আসিবেন, আপনারাই আসিবেন, আপনারাই আসিবেন।
বলে আপনারাই আসবেন, আপনারাই আসবেন।
আচ্ছা, নিমাইয়ের মুখে নবদ্বীপ গোটা গ্রাম আনন্দিত হয়ে তারা কি করছে জানো? তারা কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি,
ওই না কেহ নাচে কেহ গাই কেহ বলে হরি,
কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি,
কেহ নাচে কেহ গাই কেহ বলে হরি।
আর ধুলাই পরে কেহ কেহ দেয় গড়া গড়ি,
ওই না ধুলাই পরে কেহ কেহ দেই গড়া গড়ি,
ধুলাই পরে কেহ কেহ দেয় গড়া গড়ি।
ধুলাই পরে কেহ কেহ দেই গড়া গড়ি।
আনন্দ ধরে না,
বলে আনন্দ ধরে না, বলে আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, আজ প্রভুর বিয়ের নিমন্ত্রণ পেয়ে আনন্দ ধরে না,
প্রভুর বিয়ের নিমন্ত্রণে আনন্দ ধরে না,
প্রভুর বিয়ের আনন্দ পেয়ে আনন্দ ধরে না,
না প্রভুর বিয়ের আনন্দেতে আনন্দ ধরে না,
আনন্দ ধরে না।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
পাগলা নিমাইয়ের মুখে প্রভুর বিয়ের নিমন্ত্রণ পেয়ে নবদ্বীপ গোটা গ্রাম যার ঘরে যা ছিল তাই নিয়ে ছুটে ছুটে আসছে। আর সকলকে আসতে দেখে শচীদেবী আমার ভয়ে বলে উঠল, হ্যাঁ রে নিতাই, তুই এ কি কাজ করেছিস? তুই এ কি কাজ করেছিস? তুই তো নিমন্ত্রণ করেছিস একদম মন খুলে রে। হ্যাঁ রে, এই যে এত লোকের আয়োজন, এত লোকের খাবার বন্দোবস্ত কে করবে? কেন? যার বিবাহ সেই করে নেবে। তুমি যে এক্ষুনি বললে মা, যার বিবাহ সেই তো করিয়ে নেবে, বেশ তাই হবে। আর এই দিকে কাশীনাথ ঘটক আমার কি করলেন? কাশীনাথ ঘটক সনাতন মিশ্রের আঙিনাতে গিয়ে বারবার বলছে যে আমার গৌর হরির সঙ্গে তোমার কন্যার বিবাহ আমি দিতে চাই। গৌর হরির সঙ্গে বিবাহ দিতে চান? কোন গৌর হরি? কেন? সেই নদিয়া বিখ্যাত শচীন নন্দন গৌর হরি। বেশ, সেই শচীন নন্দন গৌর হরির সঙ্গে আমার মেয়ের বিবাহ দেবেন। আমার যে কত সৌভাগ্য যে আমার গৌর হরি আমার জামাই হয়ে আসবে। কত সৌভাগ্য আমার! আমি যে স্বপ্ন দেখেছি, আমি যে স্বপ্ন দেখেছি শ্রী গৌর হরির চরণামৃত ধৌত করে আমি পান করছি। আজ আমার মনের আশা, মনের স্বপ্ন পূরণ হবে। বেশ, এই বিবাহ তাহলে হবে তো? হ্যাঁ, এই বিয়ে হবে। বেশ, এই বিবাহ হবে। তাহলে লগ্নটা জেনে নাও। লগ্ন হলো গোধূলি লগ্ন। গোধূলি লগ্নেই বিবাহ সম্পূর্ণ হবে, ঠিক আছে? বেশ, তাই হবে।
গোধূলি লগ্নেই বিবাহ হবে। এইদিকে এই আনন্দের খবরটা দিতে যেতে যেতে পথে দেখতে পেল গৌর হরি আমার তার সাঙ্গ পাঙ্গকে লইয়ে কীর্তন গাইছে। গৌর হরি সাঙ্গ পাঙ্গকে লইয়ে কীর্তন গাইছে। কীর্তন গো? নীল বদন এক শিশু মুরলি বাজায়,
নীল বরণ নীল বরণ এক শিশু মুরলি বাজা।
নীল বরণ এক শিশু মুরলি বাজায়,
নীল বরণ এক শিশু মুরলি বাজা।
মুরলি বাজায় শিশু ডাকে ইশারায়,
মুরলি বাই যাই শিশু ডাকে ইশারা।
মুরলি বাজায় শিশু ডাকে ইশারায়,
মুরলি বা যাই শিশু ডাকে ইশারা।
আর নীল বরণ এক শিশু মুরলি বাজায়।
ওই না নীল বরণ এক শিশু মুরলি বাজায়, মুরলি বাজায়, মুরলি।